আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পটেটো আর চিকেন দিয়ে একটা দারুণ স্বাদের ইফতারের রেসিপি নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো আমার আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কীভাবে তৈরি করেছি। রেসিপিটার জন্য প্রথমে আমি এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। এটা আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো আর হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দেবো। সব শুকনো উপকরণগুলোকে আমি একটু মিক্সড করে নেব। এক চামচ মতো তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে একটু ময়ান দিয়ে নেব। ময়দাটা খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সফট do মেখে নেব। এটা নর্মাল রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে আমি ময়দার ডোটাকে মেখে নিচ্ছি। ময়দাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এবার লাগবে আমার দুটো আলু। এখানে আমি দুটো আলু নিয়েছি। আলুটাকে এবার ভালোভাবে ছিলে নেব। আলুগুলোকে আমি ছিলে নিয়েছি। এবার আলুগুলোকে আমি আলুগুলোকে এবার কেটে নেব। আলুগুলো যেমন ফ্রেঞ্চ ফ্রাই করি আমরা সেরকমভাবে আলুগুলোকে কেটে নিতে হবে। আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। জলের মধ্যে লবণ দিয়ে আলুটাকে আমি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। রেসিপিটার জন্য আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি দুটো, দিয়ে আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। আমি খুব মিহিভাবে ম্যাশ করিনি, একটু গোটা গোটা আছে, ঠিক এরকমই আমার প্রয়োজন। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ক্যাপসিকাম কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেবো, আর ধনে পাতা কুচি নিয়েছি, ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো। এখানে আমি এক বাটি মতো চিকেন সেদ্ধ নিয়েছি। সেদ্ধ চিকেনটাকে কাঁটা চামচের সাহায্যে শ্রেড করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। তো চিকেন না চাইলে তোমরা নাও দিতে পারো, আলু দিয়েই শুধু রেসিপিটা দারুণ হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দেবো। তোমাদের যদি ঝাল পছন্দ না হয় তাহলে চিলি ফ্লেক্সটা নাও দিতে পারো, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দেবো। এবার আমি সবগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেবো একটু। মশলাগুলো চিকেন মশলা আলু সব একসঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে আমি কিছুটা নিয়ে নেব, নিয়ে হাতের সাহায্যে প্রথমে একটু গোল করে নেব, তারপরে এরকমভাবে একটু চ্যাপটা করে নেব। এবার যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা মধ্যেখানে দিয়ে এটাকে একটা শেপ দিয়ে নিতে হবে। এরকমভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে একটা শেপ দিয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এটাকে গড়ে নিয়েছি। এটা তৈরি করা খুবই সহজ, একটু খেয়াল করলেই বুঝতে পারবে আর খুব সহজেই তৈরি করে নিতে পারবে এটা। তো এরকমভাবে সবগুলোকে প্রথমে আমি গড়ে নেব। তো সবগুলোকে আমি প্রথমে রেডি করে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে এগুলো রেডি হয়ে গেছে। যে ময়দাটাকে মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে দুই ভাগে ভাগ করে নেব, দুটো লেচি করে নেব। আমি সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে নিলাম, দিয়ে আমি লেচিটাকে বেলে নেব। যেরকম আমরা রুটি পরোটা বেলি ঠিক সেরকমভাবে এটাকে লেচিটাকে বেলে নেব। আমি বড় রুটির মতো করে বেলে নিয়েছি, না বেশি মোটা না বেশি পাতলা। তোমরা দেখে বুঝতে পারছো আমি কতটা পাতলা রেখেছি। ঠিক এরকমভাবে বেলে নিতে হবে। এবার আমি এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে আমি ছোটো ছোটো করে কেটে নেব। তো এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। ময়দার একটা লেচি নিয়ে চিকেনের যে ললিপপটা রেডি করে রেখেছিলাম সেই ললিপপটাকে দিয়ে এরকমভাবে ময়দার লেচিটাকে দিয়ে কভার করে দিতে হবে। এটাকে টেনে টেনে একটু ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এরকমভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। তো সবগুলোকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। এখানে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর এগুলোকে ডুবো তেলে ফ্রাই করে নিতে হবে। এবার গরম তেলের মধ্যে আমি ললিপপগুলোকে দিয়ে দেবো। এবার হিটটাকে মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে গোল্ডেন করে ফ্রাই করে নিতে হবে। তো কত সুন্দর গোল্ডেন কালার করে আমি ফ্রাই করে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে রাখবো। চিকেন আলুর ললিপপগুলো রেডি হয়ে গেছে। আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি, তোমরা যে কোনো সসের সঙ্গে সার্ভ করতে পারো। তো এগুলো দেখে কেউ বুঝতেই পারবে না যে এগুলো আলু দিয়ে আর চিকেন দিয়ে ময়দার লেচির মধ্যে এগুলো বানানো হয়েছে। এগুলো দেখেই মনে করবে যেন চিকেন ড্রামস্টিক, দেখেই মনে হচ্ছে যেন চিকেন ড্রামস্টিক। দেখো কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ। এটা তোমরা অবশ্যই এই ইফতারে এটা তৈরি করে নিতে পারো। তো আজকে আমার চিকেন আলুর এই ললিপপ রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।